পরের দিন মানিক ভাই বলল, স্বপন আমার সাথে থাকবে, বাচ্চু তুই সবাই নিয়ে বড় একটা ইয়ে নৌকায়, মানে এক কথায় আমরা মানে সবাই এক নৌকায়, আমি, মানিক ভাই আর আরেকজন কেউ ছিল, ওইটা আমার নাম মনে নেই। ওরা সবাই পার হয়ে যাচ্ছে রোডস অ্যান্ড হাইওয়েজের ব্রিজ আর কি, সিএনবি ব্রিজ বলতাম আমরা। তো রাজাকার পাহারা দেয়, তো উপরের থেকে ডাক দিছে যে এই নৌকায় কি মানিক ভাই আছে? ভাবতে পারেন? তো আমরা তো রেডি, কাট করে রেডি হয়ে গেছি। মানিক ভাই বলে হ্যাঁ বলো আসি। বললাম যে হ্যাঁ মানিক ভাই আসেন। বলে একটু নৌকাটা ভিড়ান। তো আমরা ব্রিজটা পার হয়ে নৌকাটা ভিড়াইছি। ভাবতে পারেন, তিন চারটা রাজাকার একটা বিরাট পেটি নিয়ে ঢালে নামতেছে, নাইমা নৌকার মধ্যে উঠাই দিল। মানিক ভাই বললো তোমাদের অসুবিধা হবে না? বললো মানিক ভাই আমরা মানে কাজে লাগানোর জন্যই জমাইছি এতদিন, আর আপনার কথা শুনছি, তো এটা নিয়ে যান, আপনাদের কাজে লাগবে। বলে হ্যাঁ অনেক কাজে লাগবে। মানে ভাবা যায়, মানে এক প্রায় মানে কি একটা বিরাট বক্স ভরা শুধু গুলি, 303, মানে এগুলি দিছে কিন্তু মানে আমাদেরকে মারার জন্য, আর ওরা আমাদের হাতে উঠাই দিল যে ওদের মারবো।
হুম।
তাহলে এটা কি আমরা নিয়ে আসলাম?
তার মানে কেউ কেউ বাধ্য হয়ে রাজাকার বাহিনীতে ছিল এবং রাজাকার বাহিনীতে থাকার পরেও মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করেছে। এটা হচ্ছে বাস্তবতা।
বাস্তবতা কেউ কেউ না, আমি একটা উদাহরণ দেই। বাংলাদেশে অশিক্ষিতই তো 90% নাকি 98%। তো দেশের যুদ্ধ হচ্ছে কি হচ্ছে পরের কথা, পুলিশে চাকরি করে না, আনসারে চাকরি করে না, তো নতুন একটা বাহিনী হয়েছে রাজাকার, তো চাকরি করতে গেছে, বাবা পাঠাইছে, মা পাঠাইছে, চাকরিতে ঢুকছে, চাকরি করতেছে। রাজাকারের যে চেহারাটা আমরা দেখি এটা তো আমাদের ফিল্ম মেকারদের বানানো,
হুম।
তো ওইটার তো কোনো মানে হয় না। আমার একটা ছবি আছে যে রাজাকার সাহারকে মারছে, ওকে ধরে নিয়ে আসতেছে ছেলে পেলেরা, বুকের মধ্যে ধরে নিয়ে আসতেছে, এটা নর্মাল একটা ছেলে, বাসায় কাজের লোকের মতো।
হুম
তো কাজেই ওই যে রাজাকারের যে চেহারাটা আমরা চিনি, ওইটা তো আর রাজাকার না, ওইটা সিনেমার রাজাকার। সিনেমায় আমরা ঘটক কারে চিনি? ঘটক মানে একটা ব্যাগ থাকবে, একটা ইয়ে থাকবে, এই থাকবে। তাহলে বাংলাদেশে তো ম্যাক্সিমামই ঘটকই হয় আমার বোন, নাহলে আমার ভাই, নাহলে আমার কেউ, আমরা এই তো।
হুম
তাহলে ঘটক মানে ওই যে ওই চেহারা, তো ওইটা সিনেমার ঘটক কি, তাই না?
হুম, ঠিকই বলছো। তারপর?
তো আমরা এসে নৌকা দিয়ে নামলাম ধামরাই, কারণ আমাদের ধামরাইয়ের বেশি লোকজন ছিল। সেখান থেকে মানিক ভাই বললেন যে স্বপন ইয়েতে বাসায় যে একটু ইয়ে হও, ফ্রেশ ট্রেশ হও, তোমাদের তো কাজকর্ম ঢাকায়, ওই আসাদ গাইড করবে। ঠিক আছে। সোজা ওখান থেকে ধামরাই থেকে বাসে করে একদম প্রেস ক্লাবে নামলাম, রিক্সা নিলাম, বাসায় আসলাম। এবং মানে যার যার জিনিস সবাই তো অবাক হয়ে গেছে যে ইন্ডিয়ার থেকে শপিং করে আসছি।
হুম হুম,
হ্যাঁ, প্রথম বেতন মুক্তিযোদ্ধা হিসেবে।
তারপর?
আমাদের প্রথম ক্যাম্প ধামরাইয়ে, আমাদের বেস ক্যাম্প বলা যায়। পরের দিন সকালেই, পরের দু একদিনের মধ্যে আর্মি অ্যাটাক করলো
ক্যাম্পে।
ক্যাম্পে। ওইখান থেকে একটা ভালো ফাইট হলো, অনেক মারা গেল আলটিমেটলি। তারপরে না, আমি ঢাকায়।
ওইখানে আপনি ছিলেন? তখন আপনি ঢাকায়,
এবং পরবর্তীতে আমাদের ক্যাম্প চলে আসলো শিমুলিয়া, টপিকের ইয়ের মধ্যে পাইছেন,
মানে সাভার শিমুলিয়ায়
সাভার শিমুলিয়া, যেটা 22 মাইলে। আমরা ঘোড়াপীরের মাজারে নামতে হইতো, নেমে নদী পার হইলেই শিমুলিয়া গ্রাম পুরাটাই বলা যায় আমাদের ক্যাম্প ছিল।
ধামরা
তারপরে এখানে আসার পরে বেশিরভাগই দেখা যেত যে আমি আসাদ বলতো যে একটু বায়তুল মোকাররম ঘুরে আয়, ঘুরে আসলে বলতো যে কী কী দেখলি না দেখলি, বা ওদিকে যাই একটু ঘুরে যায়, র্যাকি করা বলে আর কি।
সোর্সের কাজ করতেন, রেকি করা বলে। হ্যাঁ,
আমরা র্যাকির পার্টটুকু আমার করতে হইতো বেশিরভাগ।
কোন কোন অপারেশনে রেকি করেছেন?
এই যে বায়তুল মোকাররম সবচেয়ে বড় অপারেশন যেটা, ওইটাই,
ওইটা কারা অ্যাটাক করে, মানে কে কে ছিল ওইখানে? আসাদ ভাইরা ছিল নাকি?
ওইটা তাহলে পুরোটা শোনেন।
আমাদের সাথে একটা ছেলে ছিল, আমাদের ক্লাসমেট ছিল আরিফ।
হ্যাঁ,
আরিফ ছিল রেসিডেন্সিয়াল স্কুলের ছাত্র। তো আরিফ করতো কি, প্রিন্সিপালের গাড়িও মানে রাত্রেবেলা লুকায়া চুরি করে এটা চালাইতো। তো ওইভাবে ওর মানে যখনই ইচ্ছা হইতো প্রিন্সিপালের গাড়ি চুরি করে, স্কুলের প্রিন্সিপালের গাড়ি। তো আরিফ যে কোনো গাড়ি খোলা এবং স্টার্ট দেওয়া 5 মিনিট। তো একটা গাড়ি কারো একটা প্রাইভেট কার হাইজেক করলো, করে বায়তুল মোকাররমে অপারেশনের জন্য গেল সকালের দিকে, এটা ঈদের আগে দিয়ে, কিন্তু ফাটে নাই। পরে আসাদ ঠিক করলো নিজে যাবে।
গ্রেনেড চার্জ করলো নাকি?
না না, আমরা এটাকে বলি হালুয়া, পিকে, প্লাস্টিক এক্সপ্লোসিভ।
আচ্ছা,
এটা 4 আউন্সের এক একটা করে হালুয়ার প্যাকেট হয়, ওই যে মিষ্টির হালুয়া পাওয়া যায় ওরকম 4 মানে ইয়ে দেওয়া প্যাক করা ওগুলি ইয়েলো কালারের। তো এই 4 আউন্সের বেশ অনেকগুলি নিয়ে এগুলিকে মতে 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 সফট করে ফেলতে হয়, করে ওর মধ্যে ডেটোনেটর লাগায় তার মধ্যে যেন ওটা বাস্ট করার জন্য একটা সুতলির মতো, যেটার মধ্যে মানে গান পাউডার লাগানো থাকে ইয়ে, তো ওইটা ড্যামে নিভে গেছে, আর একটু লম্বাই ছিল হয়তো। তো আসাদ ঠিক করলো যে না, এরপরে ও নিজে আগুন মানে নিজে যাবে। তো বিকালবেলা, সকাল বাদে ওই দিনই বিকালে আরিফ গাড়ি চালায়, আসাদ পিছে বসা, আর আরিফের সিটের নিচে পুরা একটা এক্সপ্লোসিভ, মানে এটা বোধহয় দুনিয়ার মধ্যে প্রথম কার বোম আবিষ্কার বোধহয় আসাদের, যে কার বোম কারে বলে। বায়তুল মোকাররমে ঢুকেই দেখে যে একটা আর্মির লরি, এটা জিপিও, এটা বাইতুল, ঠিক আছে। তাহলে এই পার্কিংয়ের এই শেষের দিকে এমন একটা জায়গা, এখানে বোধহয় রমনা কাপড়ের দোকান বা কিছু এরকম একটা জায়গায় আর্মির একটা লরি রাখা বড়। আমাদের গাড়িটা নিয়ে পার্ক করলো এখানে।
কে কে ছিল গাড়িতে?
আরিফ চালাচ্ছিল, আসাদ বসা ছিল, আর কে ছিল বলতে পারবো না। সো তো এইখানে নিয়ে পার করলো। আর এই লরির মধ্যে কিন্তু মানে আর্মি প্যাক্ট ছিল, অনেকে ছিল একসাথে আর কি, কোনো কারণে গেছে ওখানে, দু চারজন হয়তো নামছে বেশিরভাগ। এখন গাড়িতে বেশ বসে আসাদ যখন আগুন দিবে তখন দেখতেছে আসাদের নানা ইফতারির জন্য কলা কিনতেছে এখানে। আসাদ করছে কি, ওই সুতলি যেটা হয় কালো রঙের, ওইটাকে চুলার মধ্যে গরম করে করে আর অল্প নিচে, যেন রিস্ক মানে ফাটবে অবশ্যই, তো মানে খুব বেশি হলে তো 10 সেকেন্ডের জন্য নিছে। তো ম্যাচ জ্বালাইতে গিয়ে দেখে যে নানা দাঁড়ানো সামনে, তো ভাবতেছে যে নানা যে বিদায় দিবে না কি করবে। পরে বলে দূর, নানা অনেক যা বাচ্ছে, বুড়া এবার গেলে যাবে। আগুনটা দিয়ে খালি একটা দৌড় দিছে যে ওই দিকের কোনা দিয়ে, ওই গুলিস্তানের দিকে দৌড় দিয়ে খালি টার্নটা করতে করতে ভাম। আমি তখন পাশের বাড়িতে মানে লনে দাঁড়ায় মানে অপেক্ষায় আছি আর কি, কিছু একটা আওয়াজ পাই কিনা। ওরে বাপ রে বাপ, মানে আমরা শুধু কেঁপে উঠছি এখানে, পুরো ঢাকা শহর কাঁপছে। এত বড় ব্লাস্ট ঢাকা শহরে ৭১-এ হয় নাই।
আচ্ছা,
তারপরে দেখতেছি এই গলি দিয়ে সমানে রিক্সার মধ্যে আহতদের নিয়ে যাচ্ছে, এদিকে পুলিশ লাইন ইয়েটা আছে, হাসপাতাল আছে বা অন্য কোথাও, মানে বেশিরভাগই এই গলি দিয়ে নিয়ে যাচ্ছে। My goodness, রক্তারক্তি অবস্থা, মানে এত ইনজোর যেটা ভাবার বাইরে। আর পাকিস্তানের আর্মি কিন্তু ওই পুরা লরি সুদ্ধা মানে কেউ বাঁচছে কিনা যায় না,
ওনার নানার কি অবস্থা?
কিচ্ছু হয় নাই,
বেঁচে গেছে?
কিচ্ছু হয় নাই। মানে মিরাকেল যে বলে না, মানে।